Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আমার আজকের এই ভিডিওটা আমি বিকেলবেলা থেকে শুরু করেছি। সকাল থেকে আসলে শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে সকাল থেকে কোনো ভিডিওই করা হয়নি। আর এখন হচ্ছে আমি মেয়েকে প্রাইভেটে দিয়ে আসবো, আর ওখান থেকে হচ্ছে আমি জুহিদের বাসায় চলে যাব। আজকে হচ্ছে ওদের বাসায় দাওয়াত আছে, তো একেবারে খেয়ে দিয়ে রাতেই আসবো। জানি না বাসায় এসে আর ভিডিও করতে পারবো কি না, তো এখনই ভিডিওটা শুরু করছি। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না।
যেহেতু আমি বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তাই আমি কালকে দুপুর পর্যন্ত রেখেছি আমার এই ব্লগটা। তো ভালো লাগবে আশা করছি আপনাদের কাছে। আর আমার মেয়েটা দেখুন কত রং ডং করে সে হেঁটে যাচ্ছে। আর ওমানে কিন্তু তাপমাত্রাটা একটু কমে এসেছে, প্রায় অনেকটাই কমেছে। এখন তো প্রায় ত্রিশ ডিগ্রি, তারপর হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা পড়ছে এখন বর্তমানে। তো গরমটা এখন একটু কম আলহামদুলিল্লাহ। গরমটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু একটু খারাপ লাগে বাহিরে বের হওয়ার সময়। তারপরে হচ্ছে রান্না করার সময়ও কিন্তু একটু গরম লাগে, যতই এসি চলুক না কেন তারপরেও কিন্তু একটু গরম লাগেই চুলার আগুনের তাপে আর কি। আর এখনও কিন্তু রোদটা তেমন বেশি না, মানে বিকেলবেলা কিন্তু অন্যান্য সময় আরও বেশি রোদ থাকে, মানে রোদটা হচ্ছে প্রায় মানে গায়ে লাগছে না এরকম গরম। এখন হচ্ছে আমরা বাসার মধ্যে চলে আসলাম। এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো আমাদের জন্য হচ্ছে আমি এখন দুধ গরম করে নেব, তারপরে হচ্ছে কয়েকটা অরেঞ্জ কেটে নেব। আর এই দুধটা হচ্ছে একটু আগে মিহি খেয়েছিল, তো ওখান থেকে অল্প রয়ে গিয়েছে, ভাবলাম ওটাও দিয়ে দিই। আর আমার মেয়েটা কিন্তু আমাকে এখন অনেক হেল্প করে অনেক কিছুতে। আসলে প্রথম মেয়ে থাকলে কিংবা বড় হলে মেয়ে অনেক কাজে কিন্তু আসে মায়েদের।
তুমি না ব্যান্ড খুলে দিছা,
হুম
দিদি বলছে এখন ঘুমায় যাবো। এখানে আসতেছে।
আন্টিদেরকে একটা ছড়া শোনাও তো, আতা গাছে তোতা পাখিটা শোনাও।
আতা গাছের তুতা পাখি, ডালিম গাছের মৌ, এতটা কি কবু কথা কও না কেন বউ।
হুম তারপরে এখন হচ্ছে সকালবেলা আমার জন্য হচ্ছে আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি যাতে করে রান্না বান্না সব কিছুই যাতে তাড়াতাড়ি ম্যানেজ করতে পারি। আর রুটিগুলো হচ্ছে ফ্রোজেন, এগুলো বের করার পরে হচ্ছে আমি বাংলাদেশে মোবাইলে কথা বলছিলাম, তো রুটিগুলো একদম মানে বরফ ছেড়ে দিয়েছে, তারপরেও কিন্তু কোনো সমস্যা হয় না, একটু নরম হয়ে যায় আর কি। আর আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিল মিহির বাবা সকালে নাস্তা করে যায় কিনা। আসলে যেটা সত্য কথা, মানে ও কিন্তু সকালবেলা বেশিরভাগ সময় ভাত খায় ডিম ভাজি দিয়ে। আসলে নোয়াখালীর মানুষ তো, নোয়াখালীর বেশিরভাগ মানুষ কিন্তু সকালবেলা ভাত খেতেই বেশি পছন্দ করে। তো ও বেশিরভাগ সময় ভাত খেয়ে থাকে, আবার মাঝে মধ্যে পরোটা খেয়ে থাকে, রুটি খেয়ে থাকে মাঝে মধ্যে। আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাই তখনও কিন্তু আমি সবার সাথে ভাত খাই। আমি যদি যাই তাহলে তো আপনারা দেখবেন। আসলে সবাই যেভাবে খায় সেভাবে খাওয়াই ভালো, যেখানে যেটা। নাস্তাটা করার পর পরে হচ্ছে আমি দুপুরে রান্না করার জন্য সব কিছু বের করে রাখলাম। মাছ ভেজালাম, ডাল ভেজালাম এখানে, তারপরে হচ্ছে আদা রসুন সেগুলো বের করে রাখলাম। আর এখানে হচ্ছে সবজি বের করলাম, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে হচ্ছে বাঁধাকপি ভাজি করব। তো অল্পই ভাজি করব আমি, ওখান থেকে প্রায় আমি অর্ধেকই রেখে দিব। আর এটা হচ্ছে তালের রস, বাংলাদেশ থেকে পাঠিয়েছিল আমার শ্বশুর বাড়ি থেকে। তো বিকেলবেলা হয়তো বা আমি এটা দিয়ে পিঠা তৈরি করব, দেখা যাক, সেজন্য বের করে রাখলাম। আর এখানে হচ্ছে কিছু চকলেট আইসক্রিম আছে, অনেক আগের, ভাবলাম এগুলো ফেলে দিই, অনেক দিন হয়ে গেল খাওয়া হচ্ছে না, তো মনে হয় না আর ভালো লাগবে, সেজন্য বের করে রাখলাম। যখন বরফটা চলে যাবে তখন একদম ক্লিন করে ফেলবো বক্সটা।
আর মিহি কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, এ ফাঁকে হচ্ছে আমি রান্নাটা করে ফেলবো। আর আজকে আমি নয়টার আগে ঘুম থেকে উঠেছি, অন্যান্য সময় কিন্তু আমি দশটা বাজে ঘুম থেকে উঠি। তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস করছি, যাতে করে কাজগুলো আমি খুব ভালোভাবে ম্যানেজ করতে পারি। যখন একটু লেট করে ওঠা হয় তখন কিন্তু কাজগুলো ম্যানেজ করতে একটু তাড়াহুড়া হয়ে যায়, কারণ সকালের দিকে কিন্তু বেশিরভাগ কাজ থাকে, মানে রান্না বান্না, গোসল করা, নামাজ পড়া, মিহিকে গোসল করানো, এটা সেটা অনেক কাজে থাকে। তো আমি যদি তাড়াতাড়ি উঠি তাহলে এই কাজগুলো ম্যানেজ করতে আমার তেমন একটা সময় লাগবে না, সেজন্য তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস করছি। আমি হচ্ছে এই প্যানের মধ্যে মাছ ভুনাটা বসিয়ে দিব, টমেটো দিয়ে মাছটা ভুনা করব। আর ওই পাশে হচ্ছে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। তো এগুলো হতে হতে তারপর হচ্ছে আমি বাঁধাকপিটা কেটে নিব, তারপরে হচ্ছে ভাত বসিয়ে দিব।
মাছ ভুনাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি মিহিকে ঘুম থেকে ডেকে দিব, প্রায় এগারোটা মতো বাজে এখন সময়। তো ওকে ঘুম থেকে উঠিয়ে দিব, কারণ ওর হোমওয়ার্কও কিন্তু করতে হবে। ঘুম থেকে ওঠানোর পরে ব্রাশ করা পর্যন্ত অনেক সময় লাগবে, বসে থাকবে, শুয়ে থাকবে, কত বাহানা। নাস্তা করাতে হবে, তারপরে হোমওয়ার্ক করাতে বসিয়ে দিব। ও এখন উঠতে চাচ্ছে না, দেখুন মুখটাকে কীরকম করে রেখেছে আমার ঢুঙ্গি মেয়েটা। নাস্তাটা করার পরে মেয়েকে হচ্ছে আমি হোমওয়ার্ক করাতে বসালাম।
Area.
হ্যাঁ, Okay.
Area. A R A R O U N D around. C A L L E D call. Y O U R U R. S H O U L D shoal. D I R T Y dirty. K E P keep. R O R O G R O U I N S. C L E A N clean. G R E E N green. S T A S T A Y stay. H E A N.
বাঁধাকপি ভাজিটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আমি ভাজির মধ্যে একটা গাজর দিয়েছি শুধুমাত্র একটু দেখার সৌন্দর্যের জন্য। এখন শুধু আমি ভাত বসিয়ে দিব, আমার আর তেমন কাজ নেই। তারপরে ভাত হয়ে গেলে পুরো রান্নাঘরটা ক্লিন করতে হবে। এরপর আমি গোসল করব, মিহিকে গোসল করাবো, নামাজ পড়বো, দুপুরে ভাত খাবো। এই হচ্ছে আমার ডেলি রুটিন। তো আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।